চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশী উত্তর ও দক্ষিণ কোরিয়ার মাঝে যে কোনো সময় সংঘর্ষ শুরু হতে পারে। এর মধ্যে দেশ দুটির মধ্যে ভয়াবহ উত্তেজনাকর পরিস্থিতি বিদ্যমান এবং এই সংকটের অবসানে পিয়ংইয়ংয়ের সঙ্গে সংলাপে বসা অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট Lee Jae-myung. সোমবার দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহোপের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ও দক্ষিণ কোরিয়া অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে, যেখানে যে কোনো সময় সংঘর্ষ শুরু হতে পারে। দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সম্মেলনে অংশ নেওয়ার পর সেখান থেকে তুরস্কের উদ্দেশ্যে যাত্রা করা বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানিয়েছেন লি। তিনি বলেন, সিউলের যোগাযোগের আহ্বানে সাড়া দিচ্ছে না উত্তর কোরিয়া। একই সঙ্গে সামরিক সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে পিয়ংইয়ং। উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন সালের কোরীয় যুদ্ধের পর আর কখনোই সীমান্তে এমন পরিস্থিতি দেখা যায়নি।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।